নমস্কার দাদা ভাই দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো শুভ সকাল, প্রত্যেকের শুভ কামনায় আজকের ভিডিওটা শুরু করতেছি। এখন সকাল প্রায় সাড়ে ছয়টার মতো বাজে। তো আজকে সকাল থেকে রৌদ্র আর কি, হাঁসেরা ভোরবেলা থেকে ছেড়ে দিছে, কি সুন্দর খেলামেলা করতেছে। আজকের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার আছে। হ্যাঁ,
ইন্দুরে চুলাটা তুইছে, তুলা চুলাটা রান্না করে সকালে আয়া দিয়ে এখানে মাটি তুলে তুইছে, পরে মাটি দিয়ে দিয়ে এদিকে ফেলাইছি, তারপরে এন থেকে বরাট করছি।
হুম, এ বাবা, কি একটা যন্ত্রণা যে শুরু হয়েছে,
এই যে এটা তোলে আবার দেখ আবার কালকে সকালে আবার তুইছে না, আবার এই জায়গাটা আবার গাঁথা করে
মানে তো বর্ষাকালের দিনে তো একটা যন্ত্রণাই।
পরে কি তোর পরে এনে জল আটকে রয়েছে, জলটা পরে ফালাইছি, ফালাই পরে চুলা টুলা লেপছি। অন দেখা যাক দুপুরে কি পর্যায়ে হয় রান্না করা।
এই চুলাত রান্তার নাই, তুলা চুলার মধ্যে রান্নার লাগবো।
এই চুলা এটা তলে ভিজা ওই বড্ড
কোনটা বড়টা তো ভিজাই, ছোটটা
ছোটটা শুক নাই,
তেলে যাও,
ঢুকালে হিদল দিয়ে লাউয়ের ডুকা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে।
লাউ ডুকা কাটবা, সব বালাই লাগবো, তো যাও।
হ্যাঁ, এদিকে ভাই একটা লাউয়ের ডুকা আছে, এটা তো কাটতে লাগে
দি বেশি ফান এটা নেই,
আগা ডিট কাটতে লিয়ে
ডুকডুক আছে। কেন তোমার বৃষ্টি বাদলের দিন তো, পরে আবার কি হয়ে যাবে। আমরা মিষ্টি লাউয়ের গাছের অভাব নাই, অনেক আছে, লাগাই তৈলে একটু একটু করে খাওয়ান যায়। ওই আর একটা আগা আছে দেখো, হ্যাঁ শর্ট করে কাটতো।
এটা লাই কলিস আছে, এর মধ্যে ফুল ফুটবো কয়দিন পরে,
হ্যাঁ এটা যেন এই যে এন থেকে কাটতে।
আগাটা আগে ছিটতেছে।
হ্যাঁ ফুল আর ফুটতে মানে আর লাউ হইতো না, লাউয়ের সিজন শেষ, অনেক আলি যাইতেই।
হুম,
এ বেগুন যাইছে সীমা।
অনেক বেগুন আইছে, এটা কয়েকদিনের ভিতরে দেখবো বড় হয়ে গেছে বেগুন।
হ্যাঁ
যে সময় বেগুনের সময় আছে না এতটি কিন্তু হয়েছে না একবারে।
না,
আর এখন একটা গাছের ডালের মধ্যে একটা গাছের মধ্যে পাঁচ ছয়টা করে বেগুন হইতেছে।
হ্যাঁ
এই জন্য একটা টান দিতে শিখতে যায়।
হ্যাঁ পুঁইশাকের ডাঁটা এনে একটা না তো দুই তিনটা আছে, যত কাটন যাইব তত হইব।
বৃষ্টি হয় না, নতুন কথা হয়েছে, এটা বেশি বড়।
হ্যাঁ কাটো, কাটলেই দেখবা বড় হইব।
হুম,
কারণ গাছটি তো কাটতাছি না, রাঙাদা বলি গরু আনবো তিন চার দিনের ভিত্তে না কইতাছে, কয় আমি যেহেতু গরু আনবাম তাহলে আর গাছটি কাটতে লাভ নাই, আমি কাটবাম না, গরু রেখা হয় না। ওই দেখো ডেটা হিন গেছে, এই যে দেখছো, এই কত বড় বড় ডেটা হয়েছে।
আরো কাটো, আরো কাটো, আরো কাটো, শর্ট করে কাটো।
হ্যাঁ
শর্ট করে না কাটলে হইতো না, শর্ট করে কাটলে তো তোমার আরো হইব। ওই যে দেখো, ওই ওই যে একটা ডেটা গেছে, এই যে দেখছো?
কত লম্বা।
হ্যাঁ, এটা গুড়িত কাটন লাগবো।
মেলাটি কুই শাকের ডাটা হয়েছে।
হ্যাঁ, এগুন যে ঝুলে ঝুলে দিস. হ্যাঁ, এটিও মোটামুটি ভালো আছে। আজকে মেলা দিয়ে হইতাছে না, এটা পরে কাটবা না। ওই হিন্দার গাছটি দেখে কি অবস্থা,
হ্যাঁ একবারে এটা তো বড় হয়েছে মেলা।
কোনটা? এটা ক্ষেতের মাধ্যমে দেখেছে।
মাঝখান দিয়ে
আহ, এই টাটকা সবজি এটা হিদল দেখাইলে মজাই লাগবো।
হুম
এটা কি চাবাই চাবাই রহ খাইলে ভালাই লাগবে। দেখা দেই আমরা ব্যাগটাই দেখতাছি, বিচার আচার একটু পরেতে শুরু হইব, আপনার আর কই দিলাম। হ্যাঁ, কি কয় হালা কয় তোরে যে এটার বিচার হইব পুরা মাত্র।
পালা যেটা হয়েছে
হ্যাঁ, এদিকে দিলাম বালাম, তোমার ক্ষেত তো ঢুকলে যেটি দেখবা এটাই পছন্দ হইব।
এটা একটু মোটা, এটা আর তোলা লাগতো না।
হ্যাঁ
আর একদিন নিরামিষ খাইম যেদিন এদিন তোলাম না।
হ্যাঁ চল। হ্যাঁ,
আমাকে একটা লাইন লেখাতে নেই
নাইলে পাতা এক ঝাঁক হইছে।
স্যার তো প্রত্যেক দিনই শাক খায়, আমি প্রত্যেক দিন দুই দুই করে নাইলা শাক নেই আর শাক রান্ধে।
শাক ছাড়া তো হ্যাঁ এক মুহূর্ত চলেই না।
আর যেদিন না রান্দাম এদিন খাই, এদিন কবে শাক খাই, আর যেদিন রান্দাম খাইলো না। কালকে তো খাইছি না, কালকে তো ভর্তা রাখছি, ভর্তা দিয়ে
ইয়ে কেসকি মাছের ভর্তা
হ্যাঁ ভর্তা হইলে আর আর কিছু লাগে না। আর
নিজের আছে দেখে আসে সীমা, যে বেলা যে বেলা খাইতে পারতাছো।
আগে নাইলা শাক খাইছি না কিন্তু।
সীমা দেওয়া ট্রেন যাইতেছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? এই অর্ক, মামার বাড়ি ট্রেন যাইতেছে গা, মামার বাড়ি ট্রেন যাইতেছে গা, মামার বাড়ি ট্রেন যাইতেছে গা। হ্যাঁ, তোমার মামার বাড়ি ট্রেন যাইতে, আমার মামার বাড়ি ট্রেন যাইতেছে।
তো কথা কইতে কইতে এদিকে সীমারও শাকটু অনেক শেষ। তো চলো এদিকে যাই গে। এটি হচ্ছে সুহাই গাছ আর কি, পাঁচটা সুহাই গাছ আনছিলাম, পাঁচটাই জিয়েছে দেখা যায়। জায়গাটি আবার যাবাটি সাফ করতে পারতাছি না, কারণ গাছটি প্রচুর মাত্রা হয়েছে। তো এই যে বড় ভাই খাওয়াইব, ফালাই দিলে তো নষ্ট হয়ে যাইব।
কচু হইতেছে আমরা খেতে
হ্যাঁ
কয়েকদিন পরে কচু শাক খান হাতারি খান দিব।
হ্যাঁ,
তো দাদা ভাই দিদি ভাইরা ঈশার বাপ বাজার থেকে আসলো এইমাত্র, এইমাত্র এসে ব্যাগটা খালি থইছে, থই আয়া হচ্ছে লাকড়ি কাটার লেগে। লাকড়ি যদি কিছু না কাটতে দেয় তাহলে তো ছোটো চুলা রান্না করতে পারতাম না। তাই আমি হ্যাঁ কইছি তুমি বুকা দাওটা দিয়ে কয়েকটা লাকড়ি বাহরে দাও, আমি রান্না বাড়া জোগাড় দি করে লাই। আমি এই সাইড দিয়ে রান্না বাড়া জোগাড় করে রাখছি, অন হ্যাঁ লাকড়ি বাহরে দিলেই জালটা ধরায়া রান্না বসিয়ে দিই আমার কি। কোনচাটা সেদিন পাইছেন গাব গাছের উপরে ঝুলে আছেন,
কোনটা কিন্তু ধরে পালা।
কঞ্চা কিন্তু একেবারে ইয়া ফাটকুরির মতো জ্বলে যায়, সুন্দর।
হ্যাঁ
আমার কঞ্চা দিয়ে রানতে ভালো লাগে। আগে যে সময় নতুন বিয়ে হয়ে আইছি এই সময় কঞ্চা মুড়া বাইন্দা থইতো, পরে এই কঞ্চা দিয়া রানতাম, ভালাই লাগতো।
বাবা বান্ধা তুই তো
হ্যাঁ, আগে গয়টা দিয়ে রাঁধছি, গয়টা দিয়া একটা চৌকা চুলা আছে আর কি, চৌকার চুলা দিয়া গয়টাটি দিতাম, উপরে দিয়া এই উপরে একটু কাগজ দিয়া ধরাইয়া কিছু এই সময় আগে তাড়াতাড়ি জাল ধরাই তাম। আর হ্যাঁ যতই হ্যাঁ এনে তো আগে ই বাতাস টাতাস লাগতো না, জালও ধীরে যেত।
আগে তো আমরা রান্না করে আছি এদিকে না
আর এখন তো
রান্না করি নাই,
রান্নাঘর নাই, আর বাতাসে পাই, এই কারণে ইয়ে করতে পারি না, জাল ধরে তো অসুবিধা হয়।
ছোট্ট করে কাটতে দিতেছি, এটি দেখবা দিতে বাবা কি করি আর ছোট্ট করে।
কুত্তাটা শুয়ে রয়েছে এদিকে, তার ঘুম সারা রাত পাহারা দিব আর সারা দিন একটু ভরে ভরে ঘুমাইবো, যদি খিদা লাগে একটু খাইবো। অন তো কিছুদিন ধরে আমি আগের মতো খাওয়ানো দিই না, খাওয়ান দিই না, কারণ ভাবতেছি হে আমরা বাড়ির থেকে যাও গা, অনেক এটা চাই। অনেক মানুষের ক্ষতি করে, নিজের ক্ষতি হলে তো মাইনে নেওয়া যায়, অন্য অন্য মানুষের ক্ষতি হলে তো মাইনে নেওয়া যায় না। আরো ই করে কয় টাকা দেও, ভক্তি ভক্তি দিতাম, আর কি করন লাগে, দেওয়ানি লাগে, কেউর ক্ষতি করলে কামড় দিলে খামচি দিলে দেওয়ানি লাগে। নিরুপায় হয়ে আর কি খাওয়ান দিই না। তারপরে মায়া লাগে, মায়া লাগলো, তারপরে আমি হঠাৎ ঈশার বাপের না জানে কিছু কিছু করে খাওয়ান দিয়া লাই। আর ঈশার বাপেও আদর করে কুত্তারে, অন আদর করলে কি তা অন হ্যাঁ তো কইতেছে মানুষের ক্ষতি করে, আমরা ক্ষতি হইলে এটি একটা মানুষের ক্ষতি করে, জায়গায় জায়গায় যায় না ফুলা ভান্ডে যায় খামচি মেরে ধরবো না কামড় দিতে চাইবো।
অন
খালি বিফরা দোকান পাইতেছে,
পিঁপড়া, কালা পিঁপড়া ভর্তি, এতক্ষণ বইতেই পারছি না।
লাকড়ি দিতাছি বাবুরা, এই লাকড়ি দেখবা জ্বলবো বালা।
চুলা তলেরটা যদি শুকনা থাকে তাহলে জাল ধরতে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ দেখছো, হ্যাঁ
এটাই বাস্তব। হ্যাঁ, এরকম আমার পাওয়া গেল।
আজকে আমি ধরাই দিছি তোমারে, আজকে আমি তোমারে ধরাই দিছি,
এটার জাল ধরাইতে কত সুন্দর। আর হেটার মধ্যে আমি হেদিন জানো এতটা ই করছি, পলিথিন দিছি এতটি, তারপরে ধরলো না।
আজকে আমি ধরাইছি, ম্যাজিক আছে।
তোমার তো জাদু।
হ্যাঁ দেখছো, কইতে কইতে সাড়ে বারোটা বাজছে আজকে, শুক্রবার না, সাড়ে বারোটা রাজান করি আছে গা। তো
আজকে ভাত দিয়ে আলু দিয়ে রান্না আর কি, পেঁপে আলু দিয়া মাছের ঝোল,
তার সাথে দুইটা নষ্ট ইয়ে আসিন, পটল আসিন, পটলও দিয়ে দিতেছে আর কি।
পটল আছে নষ্ট হয়ে যাবে তাই দুইটা পটলও দিয়ে দিছি। আর যে লাউয়ের ডেড়ারি সকালে দেখে আসছিলাম, এটি দিয়া হিদল দিয়ে রান্নাম শুকনা শুকনা করে।
কালকে বাজার থেকে আমরা হিদল কিনে আনছিলাম আর কি, এই যে পুঁটি মাছের, তার সাথে আপনার সাইডটা <clears throat> মাছ বাইর করে লইছে। আজকে রোদ যে উঠছে, প্রচুর পরিমাণে রোদ। আমার বন্ধু আইছে গরু নিত আর কি। খালি বিচার, চারিমুখ দিয়ে খালি বিচার, অত বিচার কার শুনবা, খালি লঙ্কামি করবো ফুল।
কিতে আনছে
এই লঙ্কামি করিস না, পানি লইয়া খালি সারা দিন বেড়া খালি কন্টেলগিরি করস খালি বেড়া।
তার বাবা, কিতে আনছে দেখলাম।
অজিত তাহলে কোথায় না, তোমার দাদা লাগে না, পানিটা ফালাও বাবা, দুষ্টামি করে না, এখনো জিম মারিয়া বসে বেটা। হ্যাঁ দেখছি দেখছি দেখছি, আজকে অতটা কষ্ট হইতো না তোমার, কষ্টটা কমে আইব। সামনে বছর ভগবান যদি বাঁচায় রাখে তাহলে তোমার একটা রান্নাঘর করিয়ে দিয়াম। আগে হয়েছে রান্নাঘরের চিন্তা, পরে সব কিছু। রান্নাঘর ছাড়া তো হয় না মূলত। আর এটা টেম্পোরারি রান্নাঘর দিয়ে কয়দিন চলবা, আর কয়েকদিন গেলে পরেই কিতা করছে তোমার মাথাটা ফাটাই দিছে। ইস আচ্ছা আচ্ছা, এটা বিচার হইব, এটা কঠিন বিচার হইব, তুমি চিন্তা করো না, এটা বিচার হইব, পুরা মাত্রা বিচার হইব। হ্যাঁ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তেলটা দিয়ে দিছে, মানে মাছটি বাজবো আর কি এক এক করে।
আচ্ছা গনা চারটে মাসে দিস,
সাইডেই চলবো, বেশি দেওয়া লাগলে।
কারণ আচ্ছা চারটে দিলাম রাতে না।
মাছের যে দাম, একটু হিসাব করে চলন লাগবো, মাছের যে দাম।
হ্যাঁ ও একটু গরম হইলে তো দিয়ে লাই।
মানে এই যে সেটি নতুন করে ধরবো যে, নতুন করে ধরলে আবার।
মানে
আর নিবা জাল বলতে তোমার মনে হলো যে মাছ ভাজি একটু নিবা জালে ভিজাইলে ইয়ে ধরলেই ভালা, কড়া জাল হইলে আবার ফুরিয়ে যাবো গা।
হ্যাঁ, আর এই যে এদিক দিয়ে মশলাটা বা হয়ে নিতেছি।
পিঁপড়া খালি কামড়ায়, বর্ষা কাইলা দিন না, পিঁপড়া সমানে খালি কামড়ায়।
সকালে এই জায়গাটা তো প্রত্যেক দিনই লেফি পিঁপড়া লাগে আর লেখন লাগে।
হ্যাঁ দেখুন তো লাগবে কি করবা। আমরা রান্নাঘরটা এরকম বানাইলি বুঝছো, ওই যে এরকম ছোট্ট একটা রান্নাঘর থাকবো, উপরে দিয়ে সনের বেড়া থাকবো, চারিমুখ দিয়ে খোলামেলা থাকবো, কত সুন্দর দেখা যাইব। আমার মন চাই কিন্তু যেন রান্নাঘরের সাইডে দিয়া কটা ফুলের ফুলের টপ যদি রাখতো, কটা ফুলের টপ টপ লাগাইতাম, চারিমুখ কিন্তু ফুলের গাছ টাছ থাকতো।
আশা থাকলে তো ই হয়, আশা করে রাখো, পরে যদি ইচ্ছা হয় তো করবো।
হ্যাঁ আস্তে আস্তে দেখি করতানি পারি, ভগবান যদি এলাকা জাম ও টাইমে জাম করতে গাইব।
আসলাম না, হ্যাঁ জাম তো আছি দুইটা বেটা না রে ঈশা জাম দে নিচে। আমি কইতেছি আমার কাছে টিয়া আছি না, একটা টিয়াও নেই। এই যে দুটা সিঙ্গারা কিনা দিয়েছি না দশ টিয়া, আর দুটা সিঙ্গারা তো বিশ টিয়া, দশ টিয়া আছে। টিপ কি টিপ কেনার সময় দিছিলা বিশ টিয়া, দশ টিয়া টিপ কিনছি আর দশ টিয়া আছে। পরে জাম দেখে পরে লোভ লাগছে, পরে আর আমি বলছি টিয়া নাই তো কিনে গিয়ে ধরম, পরে আর কিনছি না।
বাহ, তা আমি জানি তুমি কইতা তো বৃষ্টি বৃষ্টি আর
তাহলে কাশেম সামনে নাই না তো কইলাম ওই দশটা টিয়া কি ই কইরা জাম কিনতাম, প্রথম জামটি দেখছি।
মসমস হয়েছে একেবারে। নামো কইতাছি, নামো।
জিরা সম্বার দিতেছি, মশলাটা কষাই নিতেছি, পেঁপে আলু দিতে দিতেছি, আর দুটা পটল আছে নি দিয়ে দিতেছি।
তুমি একটা কাম করো সীমা, আটাটার মধ্যে ওই যে কান্দাটা আছে না, একটা কান্দা, এটার মধ্যে দুইটা পরে লাসারা লাড়া সারা দিও, আর নাহলে চুলু চুলা তো বাবা বড় করাই ফুরিয়ে যাবো গা।
এর মধ্যে আরেকটু শুরু এলে তাহলে হয়ে গেল।
হ্যাঁ এই বছর মনে করো যে চুলা তুলা তো মনে করো যে ব্যবহার করা হয়েছে না বেশি, বুঝছো?
কোনটা
কইছি চুলা তুলা তো ব্যবহার করা হয়েছে না,
এটাই প্রথম,
তো সামনে মনে করো সুন্দর করে চুলা তুলা
এটা বর্ষাকালে লেগে এই তুলা চুলাটা বানানো হয়েছে।
বর্ষাকালে লাগে কিন্তু আমার শাশুড়ি কিন্তু আপনার চুলা বানাইতে খুব সুন্দর করে।
হ্যাঁ
তবে এবার আমরা রান্না করা আসিন না দেখে খুব একটা ভালো করে দিতে পারছে না আর কি। সামনে যদি ভগবান বাসায় রান্নাঘর করলে পরে শাশুড়ি আইন নিয়া বাচ্চা যদি তাহে শাশুড়ি আপনারা আশীর্বাদে, তাইলে মনে করেন যে একবার আর একটা চুলা বানায় সুন্দর করে আর কি।
আর হঠাৎ করে তো আমার শাশুড়ির গতকালকের আগের দিন আপনার হঠাৎ করে শরীর এত খারাপ করছে, সীমা তো কান্দে রান্দে করে, কারণ মা ছাড়া তো আর কেউ নাই গা সীমার। মনে করেন যে বাবাও তো মারা গেছে, আপন বলতে তো মাই আর ভাই আছে, এক ভাই আর কি, বোনের ছাড়িও আছে, তবে সব মার মতো কি আর আপন কেউ। তো হঠাৎ করে আমার শাশুড়ি মনে করেন যে অবস্থা খুব খারাপ। তো আপনাদের আশীর্বাদ আর ভগবান কৃপায় মাথার পানি টানি ডালতে পরে তো পরে ডাক্তারের কাছে নিচে, প্রেশার অনেকটা বাইরে গেছে গা, সীমা তো এদিক দিয়ে কান্দাকুটি লাগাইছে। পরে আপনার ডাক্তার ডাক্তার দেখাইছে, পরে ডাক্তারে বলছে যে আপনার হার্টের ব্লক হয়ে গেছে আর কি তিনটা। তবে মানে এই হার্টের ব্লক তো মনে করেন যে অনেকেই আছে রিং টিং পরায়, কিন্তু আসলে তো এক একটা রিং তো প্রায় এক লাখ দেড় লাখ টাকা দরকার। এখন আপাতত ডাক্তারে কইছে ওষুধ যদি খায় যায় ঠিক মতো আর যদি মনে টেনশন না করে কোনো, তাহলে ভগবানের আশীর্বাদে কোনো ক্ষতি হওয়ার কথা না। তো আপনারা সকলের কাছে আমি প্রার্থনা করতেছি যে আমার শাশুড়ির লেগে আপনারা আশীর্বাদ করবেন না।
আমরা তো অত সামর্থ্য নাই যে
হাই হাই চিকিৎসা মনে করেন যে আমরা করতে পারতাম না আর কি, বলতে মনে করেন যে ওষুধের দ্বারাতে যদি ভগবান যদি ওনারে বাঁচায় রাখে আর কি।
ওষুধের দ্বারাতে ট্রিটমেন্ট লাগবে।
একটা ট্রিটমেন্ট করতে গেলে মনে মনে করেন আজকে যদি ইন্ডিয়াও একটা চেন্নাই যদি মনে করেন যে একটা রিং ফরানির লেগে দুইটা ব্লক মনে করেন যে এই অপারেশন করানোর লেগে যায়, তাও তো মিনিমাম দুই আড়াই লাখ টাকার দরকার। এত টাকা তো আমরা স্বপ্নেও দেখি না। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করেন যে ভগবান যদি ওনারা বাঁচায় রাখে। ওষুধ টষুধ দিছে ডাক্তারে, এখন গতকালকে আজকে সকালেও কথা হয়েছে সীমার সাথে, এখন মোটামুটি একটু সুস্থ আর কি। তবে যদি টেনশন না করে, টেনশন বলতে আমার জেওয়াস মারা গেছে আজকে প্রায় তিন চার বছর হয়েছে, জেওয়াসের বাচ্চাটি লেগে চিন্তা করে। এরপরে আপনার দেখা গেছে যে প্রত্যেকটা সংসারেই তো চিন্তা ভাবনা কিছু না কিছু তাহি, ঠিক না সীমা? প্রত্যেকটা সংসারেই তো কিছু না কিছু টেনশন তাহে, হ্যাঁ, প্রত্যেকটা মাই চাই,
মা তো চিন্তা ভাবনা করে তার মেয়ের লেগিয়া, ছেলে মেয়ের লেগে চিন্তা
হ্যাঁ, ছেলে মেয়েরা লাগে টেনশন করে। অন টেনশন করে যে কিছু হইতো না এটাও উনি বুঝে না। টেনশন করলে কি হইব, ভগবান যেভাবে, হ্যাঁ
খালি চিন্তা করে কেডা কেমন আছে না আছে এটাই চিন্তা করে।
হ্যাঁ, একা আমরার চিন্তা করে, হিন্দা যে অস মারা গেছে যে বাচ্চাটির চিন্তা করে,
বড় বোন মারা গেছে, দুই পোলাপানের চিন্তা করে, এই চিন্তা করে এই ওষুধটা বাতাইছে।
হ্যাঁ
যদি ইয়ার কথা কই যে তুমি ডাক্তার দেখাও, মনে হয় টাকা লাগবে বেশি, কি না জানি কি হয়েছে, এই চিন্তা করে আর ডাক্তারের কাছেও যায় না।
হ্যাঁ, এটা লাগে ডাক্তারের কাছেও যায় না।
বাইরে তো যতটুকু সামর্থ্য বাইরে তো দেখতেই আছে।
হ্যাঁ, আমার সম্বন্ধে যথেষ্ট পরিমাণে করে, চেষ্টা করে মার জন্য, আর করতো না কেরে, মা ছাড়া আর খেলা আছে, যথেষ্ট পরিমাণে করে। আমরাও যতটুকু পারি মনে করেন যে বাড়িতে আসলে আমরা সাধ্য মতো চেষ্টা করি আমার শাশুড়িরে করার লাগিয়া। তো মনে করেন যে তারপরে উনি টেনশন করে আর কি, মনে করে যে
আপনারা যারা আছেন তারা সবাই আমার মার লেগে আশীর্বাদ করেন, আমার মা যাতে একটু সুস্থ জীবনযাপন করতে পারে।
পরিমাণ মতো টিফিন দিয়ে দিছে।
আচ্ছা,
জুল কম দিলেই আমরা মানুষ তো মাত্র,
মাছ কম তো জুল কম দিয়া
হ্যাঁ জুল কমই দিলি।
ভগবানের যারা গরিব তারাই অত বড় রূপ দিয়াতে
রোগ দেওয়ানের মালিক ভগবান, নেওয়ানের মালিকও ভগবান। ভগবান যা করে সব ভালো লাগিয়েই করে, এটা তুমি আমি চিন্তা করলে লাভ নাই। মনে করো দিন আইনা দিন খায় দিন মজুর, তারও তো বড় ধরনের রোগ আছে, কথাটা বুঝছো না? রোগ দিছে ভগবানে, নেওয়ানের মালিকও ভগবানই। এটা দুশ্চিন্তা করিও না, মন খারাপ করিও না। এরপরে তো তুমি আমরা আসলে ভিডিওর সামনে তো কোনো কিছু প্রকাশ করি না। সীমা দুই দিন পর্যন্তই কাঁদছে, মন মেজাজ ভালো আছে না, তারপরেও আমরা ভিডিওর মধ্যে কিন্তু হাসি মুখে আপনাদের সামনে ভিডিও করা হয়েছে। কারণ যত কিছুই করি ভিডিওর সামনে তো আসলে মন খারাপ করে থাকলে আপনাদেরও ভালো লাগতো না, এই কারণে আর কি সবসময় চেষ্টা করছে সীমা একটু হাসি খুশি তাহার লাগে আর কি।
দিতেছি মাছটা দিতেছি।
থাক, মন খারাপ করো না, মন খারাপ করলে কী হইব কম, আমারও তো সামর্থ্য নাই বুঝছো। কান্দ না, থাক কান্দ না। প্রত্যেকটা সন্তানই তো চায় তার মা বাবার লাগিয়ে কিছু করবার লাগে, কেউ সামর্থ্য আছে কেউ নাই। দেখো ভগবান আমার এরকম তো আসলে সামর্থ্য দিছে না, আমারও তো ইচ্ছা হয় যে আমি আমার শাশুড়ির কাছে ভালো উন্নত চিকিৎসা করি, আসলে
আমার যদি সামর্থ্য থাকতো তাহলে ঠিকই আমি দিলাম।
না, কান্দ না, মন খারাপ করে না,
এত বড় রোগ হয়েছে আমি নিজেও জানি। আমি আজকে সকালে শুনছি, সকালে শুনে আমার দিয়ে অত খারাপ লাগতেছে। তোমার মুখ থেকে শুনলাম মাত্র ভিডিওর মধ্যে কইলা লাখ টিয়ার মতো লাগে বলে ই চিকিৎসা করতে, কিন্তু এত এত টিয়াতে লাগে আমি ভাবছি মনে হয় ওষুধের দ্বারাতে কমবো, আমি তো এতটা ই করছি না।
না মন খারাপ করে না, কান্দ না, থাক, ভগবান এটা হতেই।
সকালে ফোন দিছি, শিখা দিয়ে সবাই কইতেছে না এমনি ওষুধ খাইলে কইমা যাবো ওষুধের দ্বারাতে।
হ্যাঁ
তো আমি সত্যিটা জানলাম মনে টিয়া লাগবো, টিয়া দিয়া চিকিৎসা করলে পরে দিয়ে ভালো হয়।
না, এটা বলতে মনে করো যদি ব্লক যদি বেশি হয় তাহলে আর কি রিং টিং পরানি লাগে আর কি। তবে হার্টের ব্লক সম্বন্ধে আমার ততটা বেশি আইডিয়া নাই, আমি শুনি আর কি মানুষে কয় যে যে তোমার ব্লক হইলে পরে রিং টিং পরায় আর কি। তবে এরকম সমস্যা অনেক মানুষের ওষুধের দ্বারাতে অনেকেরই হয়, আবার অনেকেরই বেশি সমস্যা হইলে তোমার মনে করা যায় রিং টিং পরানি লাগে আর কি। থাক, মন খারাপ করো না, ভগবান যা ভাগ্যে লেখছে তাই হইব।
উন্নত চিকিৎসা বলতে মনে করো অনেক সামর্থ্য না থাকলে তো উন্নত চিকিৎসা করা সম্ভব না, কথাটা বুঝছো না? ভাই মনে করো যে একটা সংসার চালাইলে শহরও থাকলে বাসা ভাড়াই লাগে ছয় সাত হাজার টাকা, এরপরে গ্যাস বিল এইটা সেইটা আগর বাগর করতে গেলে তো বিশ পঁচিশ হাজার টাকা মাস কইদা যায়, এটা কিচ্ছুই টের পাওয়া যায় না, ঠিক না? অন মনে করো যে সেই বেটাও তো
ভাইয়ে তো তার দুই ফুলা ভাই, একটা মাত্র ভাই, আমরা তার দুইটা ভাই না, তো একজনে আরেকজনের দেখবো।
হ্যাঁ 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 থাক, মন খারাপ করো না। মনে করো আমরা যদি একটু অবস্থাশালী থাকতাম তাহলে মনে করো যে হয়তো উন্নত চিকিৎসা আর একটু দেখা গেছে দেশের বাইরে করণ যাইলে বা দেশও একটু ভালো চিকিৎসা করণ যাইলে, আমাদের তো এরকম সামর্থ্য নাই। তো ভগবানরে ডাহো, আমরা ভগবান ছাড়া আর কোনো গতি নাই। ডাহো ভগবানরে ডাহো, তুমি মন খারাপ করো না সীমা। হালচে মন খারাপ করিয়া দিয়া যদি বইয়ে থাকো তাহলে হইব, তো সাহস যোগাইব কেলা বলছে মারে সাহস দন লাগতো না, মা অত তেলে দুর্বল হয়ে পড়বো যে আমার মেয়েরাই দুর্বল হয়ে যাইতেছে, তাই আমি কিভাবে শক্ত থাকবো? মারে বোঝানি লাগবো যে না মা এটা কোনো বিষয়ই না, এর চেয়ে বড় বড় রোগ লই।
এইবার যে আইসে বাড়িতে, এইবারই আমি বুঝছি মাস হলে বেশি সুবিধা না, এমন জানি তুম ধরে বইয়াতে হ্যাঁ কেমন এতে।
থাক, মন খারাপ করো না, থাক মন খারাপ করো না। মন খারাপ করলে কি হবে কছে?
বাবা বাবা মরে গেছে গা, মার মুখ বেঁচে রয়েছি, পরে দিয়ে শু আমার বড় বোন শুলে দিয়েও মারা গেছে। খালি একটা পরে একটা ডাক্কা যাইতে আছে।
আমার শ্বশুর মারা যাওয়ার দু তিন বছর পরেই আমার জাওয়াস মারা গেল। একটার পর একটা আসলে কষ্ট তো থাকেই যায়। তো যাই হোক, মন খারাপ করে না, ভগবান রে ডাকো, ভগবান যদি ঠাকুরে যদি আমরা বাড়ি চায়, মন খারাপ করে না।
বাড়িতে গেলে মাই তো একটু আগলে রাখে, গেলে আগে আগে বাটি বেড়ে দিয়ে খায়ালা খায়ালা তুমি খায়ালা।
হ্যাঁ
মা যদি না তো এটা তো আর কেউ কইতো না।
না যাক, মানুষ কি চিরজীবন কেউ বাচ্চা থাকে বেকলটা? একদিন তো সবারই যাইতে হইব, তোমারও যাওয়ান লাগবো আমারও যাওয়ান লাগবো। মন খারাপ করে না, মন খারাপ করে না, চোখের পানি মুছো, মন ঘাবড়ায় না, যাও, মন খারাপ করে না, মনটারে শক্ত রাখো একলটা। ভগবান আছে পাশে, আমরা ভিডিও যারা দেখে দাদা ভাই ও দিদি ভাইরা সবাই আমরা পাশে আছে, তোমার পাশে সবাই আছে, সবাই ভগবানের কাছে আশীর্বাদ করবো আমার শাশুড়ি লেগে, চিন্তা করিও না তুমি।
খালি ভিডিওর সামনে খালি দুইটা দিন আমার কিবা যাইতেছে আমি নিজে কইতে খালি ভাবতাছি না, খালি বুক পাইতে কানতে।
আমি কান্দো না, থাক, আমরা যত মন খারাপই থাক, ভিডিওর সামনে তো আসলে সব কিছু মন খারাপ দেখানি যায় না, সবাই তো সমান না, কেউ ভালোভাবে নিব কেউ খারাপভাবে নিব। তরকারিটা হয়ে গেছে আর কি।
আমার বিরাট খারাপ লাগতেছে খালি।
তো তরকারিটা হয়ে গেছে, নামাইলছে আর কি। সুন্দর হয়েছে তরকারির কালারটা, এই যে দেখেন আপনারা।
রসুন আর পেঁয়াজ দিয়ে দিতেছি সম্বাসে, বাটা দিয়ে দিতেছি। এখানে কাঁচা মরিচ বাটা আছে, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হলুদ, মরিচ গুঁড়া, লবণ অনেক একসাথে কষিয়ে নিলাম। লেগে শীতল দিয়ে দিতেছি, আনাজগুলো দিয়ে দিতেছি,
তো দাদা ভাই দিদি ভাইরা তরকারিটা হয়ে গেছে, তরকারিটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, কাঁঠালের বিচিও দেওয়া আছে, তরকারিটা অনেক ভালো হয়েছে।
কাঁঠালের বিচি দিছিলাম।
তো দাদা ভাই দিদি ভাইরা আজকে তো আসলে সীমারও মনটা ভালো না, আর আমারও খুব ভালো লাগতেছে না। তো আজকে আর আপনার খাওয়ার ভিডিও দিতাম না, দয়া করে আপনারা ভুল বুঝবেন না। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দয়া করে আমাদের পাশে থাকবেন আর কি।